বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল।
একবারে খাঁটি ব্ল্যাক বেঙ্গল, মানে এভারেজ দশ এগারো বারো এরকম দাম রয়েছে।
এর দাম তো বত্রিশ।
বত্রিশ হাজার দাম যাচ্ছে, নয় দশ এভারেজ এরকম।
ও এগুলো নয় দশ
এখানে খাসি রয়েছে না পাটি রয়েছে?
সব খাসি।
সবগুলো। BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলেছে রাজশাহী নওহাটা হাটে। হাটে কিন্তু সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, সেগুলো কি দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটির সাথে থাকবেন। কি ছাগল বিক্রি করছেন?
যে খাসি,
খাসি ছাগল। বয়স কতদিন এটার?
এটি ধরো যে দেড় বছর,
দেড় বছর বয়স চলছে। কয় দাঁত রয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত রয়েছে, মানে পোষার উপযোগী।
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন এটার?
এর দাম তো বত্রিশ,
বত্রিশ হাজার দাম যাচ্ছেন। বেচা কিনা কত হয়েছে পর্যন্ত?
এই চব্বিশ বলছে,
চব্বিশ দাম বলেছে। কত হলে আপনি ছেড়ে দিবেন?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিয়ে দেবেন। অল্পতে আটকে আছে। এই হাট কবে কবে বসে?
এই আট বসে ধরেন যে মঙ্গলবার না সোমবার আর বৃহস্পতিবার,
সোমবার এবং বৃহস্পতিবার। বড় হাট কবে?
এই আজকে বড় হাট।
আজকে বড় হাট, মানে সোমবারে আজকে বড় হাট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কি জাতের ছাগল বিক্রি করছেন?
এগুলো দেশি সাদের,
সবগুলো দেশি জাতের। খাসি ছাগল না পাটি ছাগল?
সব খাসি।
সবগুলো খাসি। বাচ্চা ছাগল তো দেখছি আসলে, দাঁতাও রয়েছে।
না, দাঁতা বাচ্চার মধ্যে
এগুলো কি একবারে খাঁটি black Bengal?
black Bengal, black Bengal, black Bengal.
একবারে খাঁটি ব্ল্যাক বেঙ্গল। এগুলো বয়স দুই দাঁত, যেগুলো বললেন দুই দাঁত এক দাঁত, ওটা একটু দেখাবেন?
এই যে এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
জি,
এগুলো একবারে খাঁটি ব্ল্যাক বেঙ্গল। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আসলে কান ছোট এবং ছোট জাতের ছাগলগুলো কিন্তু একবারে খাঁটি ব্ল্যাক বেঙ্গল হয়ে থাকে। তো আজকে হঠাৎ খাঁটি ব্ল্যাক বেঙ্গল দেখলাম, অন্যান্য সময় আমরা ক্রস জাতের ছাগল দেখে থাকি। তো ব্ল্যাক বেঙ্গল কত করে বিক্রি করছে পুরো ভিডিওটির সাথে থাকবেন। কত করে দাম চাচ্ছেন এগুলা?
এটা দাম চাচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা দাম চাচ্ছেন। আর এই বাচ্চাগুলো এগুলা এগারো হাজার, মানে এভারেজ দশ এগারো বারো এরকম দাম রয়েছে।
এটা এগারো হাজার। নয়।
ওই পাশের ওই দুইটা কি খাসি না পাটি?
খাসি, খাসি।
ওগুলো খাসি। ওগুলো কত দাম চাচ্ছেন?
ওই দুটা বিশ হাজার।
বিশ হাজার দাম চাচ্ছে। কি জাতের ছাগল বিক্রি করছেন?
এ আমরা ব্যবসা করি বাবা।
ব্যবসা করেন, বিভিন্ন জাতের ছাগল ব্যবসা করেন।
হ্যাঁ,
এখানে খাসি রয়েছে না পাটি রয়েছে?
সব খাসি।
সবগুলো খাসি। এগুলো পোষা উপযোগী না মাংসের জন্য
জি, পুষলে পুষা যাবে কিংবা বিক্রি করলে বিক্রি করা যাবে, মাংস করা যাবে।
বিক্রি করাও যাবে? এভারেজ দাম কত করে পড়বে এগুলার?
এগুলো ধরেন তেরো হাজার, সাড়ে তেরো হাজার,
তেরো হাজার, সাড়ে তেরো হাজার। মানে বেচা কিনা কত হলে ছেড়ে দিচ্ছেন আপনারা?
ওই ধরেন জোড়া বাইশ তেইশ হাজার।
জোড়া বাইশ তেইশ হলে ছেড়ে দিচ্ছেন। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। কি জাতের ছাগল বিক্রি করছেন?
এগুলি দেশি, দেশি ছাগল।
সবগুলো দেশি জাতের।
জি, ও এগুলো নয় দশ ছোটো।
কত করে দাম চাচ্ছেন? নয় দশ এবারে যেরকম দাম রয়েছে। ওই পাশে বড় রয়েছে এগুলা
আর এই বড়োগুলো ধরো পনেরো ষোলো।
পনেরো ষোলো করে দাম চাচ্ছেন।
হ্যাঁ, ওগুলো ধরো দুশো পাঁচশো হাজার কম।
বেচা কিনা পনেরো ষোলো, ওগুলো কত করে হলেও দিয়ে দিচ্ছেন? দুশো পাঁচশো এরকম হাজার কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটো গেলে নয় সাড়ে নয়।
ছোটগুলো নয় সাড়ে নয়। ইয়াটে খাজনা কত দিতে হয়?
খাজনা দিতে হয় এখানে, যাই কিনবে তার পাঁচশো, আর যাই বেচবে তার একশো।
পাঁচশো, তার একশো। কি জাতের ছাগল এগুলা?
এগুলা ভাই দেশি,
দেশি। খাসি না পাঠি?
সব খাসি।
সবগুলো খাসি, পোষা উপযোগী ছাগল এগুলা।
এগুলা পুষার উপযোগী।
দাম কত করে চাচ্ছেন পিস?
এগুলো দাম চাচ্ছি বারো এগারো। জি হ্যাঁ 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 হ্যাঁ,
বারো এগারো এভারেজ এরকমই দামের। বেচা কেনা কত হলে ছেড়ে দিবেন?
এগুলো দশ হাজার করে হলে ছাড়ে দেবো ভাই।
দশ হাজার হলে ছেড়ে দিবেন। কয়টা বিক্রি করতে এনেছিলেন আর কয়টা বিক্রি হলো?
এ কি বল দু তিনটা বেচলাম,
কি বল দুই তিনটা বিক্রি করলেন। মূলত আপনি ব্যাপারী না বাসার ছাগল?
ব্যাপারই ভাই বাড়ি।
ব্যাপারী। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কি জাতের ছাগল এটা বিক্রি করছেন?
এটি যে আপনি দুয়াশলা, এটি দুয়াশলা জাত, দুয়াশলা।
কি জাত? দোয়াশলা জাত। দাম কত যাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে বিশ হাজার।
বিশ হাজার দাম যাচ্ছেন। এটা খাসি না পাঠি?
খাসি এটা।
খাসি ছাগল। বয়স কতদিন এটার?
এটা বয়স এক বছর হলো।
এক বছর হলো। বেচা কেনা পর্যন্ত দাম কত হয়েছে?
এর দাম ধানে চাচ্ছি বিশ হাজার, তো দেখা যাক এখন কত হতে পারে।
কত হতে পারে? মানে চাওয়া দাম বিশ হাজার, এখনো দাম হয় নাই ওভাবে।
দাম হয় না।
ভাই কি জাতের ছাগল বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই হরিয়ান জাত।
হরিয়ান জাত।
হ্যাঁ,
এটা খাসি ছাগল না পাটি ছাগল?
এটা পাঠি বাচ্চা, ওই দুইটা বাচ্চা।
পাটি ছাগল এবং বাচ্চা রয়েছে, মানে সেট।
হ্যাঁ ভাই চাচ্ছি
পুরো সেট দাম কত যাচ্ছেন? সেট বত্রিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ
বেচা কেনা কত হলে ছাড়বেন? বেচা কেনা কত হলে ছেড়ে দিবেন?
হলো ছাড়বা ভাই, বলেতে হলো বাইশ তেইশ তারিখে করে দে।
উনত্রিশ হলে ছেড়ে দিবেন। উনত্রিশ কত দাম বলছে?
বাইশ তেইশ বলেছে,
বাইশ তেইশ দাম বলছে, অনেক কম দাম বলছে তো।
পঁচিশ বলেছে ভাই।
এটা কি বাসার ছাগল না কিনা?
বাসার ছাগল।
বাসার ছাগল। যদি দামে বিক্রি হয় না না হয় তাহলে তো অবশ্যই বাসায় নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে চলে যাবো।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের ছাগল বিক্রি করছেন?
এগুলো হচ্ছে দেশি আছে, কিছুটা পাকিস্তানি আছে।
দেশি, পাকিস্তানি ক্রস, বিভিন্ন জাতের রয়েছে আর কি। মূলত আপনি ব্যাপারী।
হ্যাঁ, বিভিন্ন। হ্যাঁ,
এগুলো সব খাসি না পাঠি?
খাসি।
সবগুলো খাসির বাচ্চা ছাগল।
হ্যাঁ,
বয়স কতদিন হবে এক মানে এভারেজ?
বয়স সাত মাস আট মাস,
সাত মাস আট মাস এরকম বয়সের হবে। দাম কত যাচ্ছেন এগুলা?
কত কিলো চার মাস। এগুলোর দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি, লালটার দাম চাচ্ছি সাড়ে আট হাজার,
লালটার দাম কত যাচ্ছেন? সাড়ে আট হাজার। এইটা
এটার দাম চাচ্ছি সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। এই ছোট দুটা রয়েছে, এটা ছোট সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছেন।
ওটার দাম সাড়ে চার হাজার। হুম,
এভারেজ এরকমই চার পাঁচ ছয় এর এই দামেরই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন?
এটা ধরেন যে সাত হলে বেচা যাবে।
এটা সাত হলে দেওয়া যাবে। ছোটটা কত হলে দেওয়া যাবে?
ছোটোটা পঁয়ত্রিশশো চার হাজার হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশশো চার হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।